বিসমিল্লাহির রহমানির রহিম। করোনা টিকা নেওয়ার পর থেকে আপনার চুলকানি এমন পর্যায়ে বেড়ে গেছে যেটা আপনি কোনোভাবেই সেটা থেকে বেরিয়ে আসতে পারছেন না। করোনা টিকা নেওয়ার পর থেকে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাদেরকে বলেন করোনা টিকা নেওয়ার পর থেকে চুলকানি এত বেড়ে গেছে যে কাপড় খুললেও চুলকায়, রাত্রে শুইলে চুলকায়, গোসল করলে চুলকায়, রোদে গেলে চুলকায়, চুলকাতে চুলকাতে আপনার জীবন প্রায় অতিষ্ঠ। যাদের করোনা টিকা নেওয়ার পর থেকে এই চুলকানি বেড়ে গেছে, এই ভিডিওটা তাদের জন্য। যদি মনোযোগ দিয়ে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনার করোনার টিকা নেওয়ার পর থেকে যেই চুলকানি ডেভেলপ হয়েছে সেই চুলকানি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে মাঝে মধ্যেই পেশেন্ট এসে বলে, স্যার আমার জীবনেও চুলকানি ছিল না, কখনো চুলকানি হয় না, আমার ফ্যামিলিতে কারোই চুলকানি ছিল না, এই করোনার টিকা নেওয়ার পর থেকে আমার এই চুলকানি প্রচুর বেড়ে গেছে। এখন করোনা টিকা নেওয়ার পর থেকে চুলকানি বেড়ে গেছে, এটা আপনার ধারণা হয়তোবা সঠিক হতে পারে, কিন্তু আমি বলবো করোনা টিকার কারণে হোক আর যে কোনো টিকার কারণে হোক, আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার মেডিসিন আছে, যেই মেডিসিনগুলি এই চুলকানির জন্য, চুলকানির এক একটা ধাপের জন্য, এক এক রকম চুলকানির জন্য, এক একটা পার্সন টু পার্সন, এক একজনের লক্ষণ অনুসারে দারুণ কিছু মেডিসিন আছে যেগুলি জাদুর মতো কাজ করে। যদি আপনি ওই মেডিসিনগুলি আপনার লক্ষণ ম্যাচ করে নিতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ চায় তো হান্ড্রেড পার্সেন্ট আপনি এই চুলকানি থেকে মুক্তি পাবেন। আমাদের শতে শতে মেডিসিন আছে এই চুলকানির জন্য, যার মধ্যে বেস্ট, যদি আপনার করোনা টিকার কারণে হয়ে থাকে, যার মধ্যে বেস্ট মেডিসিন হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এই আর্সেনিকাম অ্যালবামে করোনার সময় আপনারা প্রচুর ভাইরাল হয়েছিল এই আর্সেনিকাম অ্যালবাম থার্টি মেডিসিনটা। সো আমার নাম্বার ওয়ান পিক থাকবে arsenicum album, number two Apis mel, number three graphites, number four sulphur. এমন শত শত মেডিসিন আছে যেইগুলি এই ছোট্ট ভিডিওতে ডিসকাস করা মোটেও সম্ভব না।
সো আপনার যদি করোনা টিকার কারণে, করোনা টিকা নেওয়ার পর থেকে আপনার শরীরে চুলকানি ডেভেলপ করে থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? Call to action. Call to action কি জানেন? কল টু অ্যাকশন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদেরকে কল করতে পারেন, অথবা নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আপনার সমস্যাটা এক্সপ্লেইন করতে পারেন, জানাতে পারেন। আমাদের টিম আমাদের টিম আপনার সমস্যাগুলি বিশ্লেষণ করে আপনার কিছু তথ্য নিয়ে আপনাকে সঠিক একটা মেডিসিন বলে দিবে, মেডিসিনের পাওয়ার, মেডিসিন কিভাবে নেবেন, কতদিন নেবেন। যদি আপনি সঠিকভাবে মেডিসিনটা নিতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই চুলকানি থেকে আপনি মুক্তি পাবেন। এই তো গেল হোমিওপ্যাথির কথা। আপনারা বলবেন যে আপনি চিকিৎসাকে সহজ করার কথা বলেন, শুধু আপনার ওষুধের কথাই বলেন। ঔষধের কথা এই জন্য বলি যে এখন যে সো কল অনেক ট্রেডিশনাল অনেক অনেক ধরনের চিকিৎসা বেরিয়েছে, তার মধ্যে হোমিওপ্যাথিটা অনেক safe as a human being. আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বলেন আর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলেন, সেটাতে আমি দেখেছি হোমিওপ্যাথিটা অনেক সেফ। এখন অনেক পণ্ডিত আছে, অনেক এই হোমিওপ্যাথিকে কোনো ওষুধই মনে করে না। আপনি যদি দেখেন হোমিওপ্যাথিকে যারা ঔষধ মনে করে না, ওরাও রাতে এসে আমাদের কাছ থেকে হোমিওপ্যাথি নিয়ে যায়। সো ওটা এই বিষয়ে এটা কোনো গসিপ ভিডিও না, এটা হচ্ছে হেল্পিং ভিডিও। সো যাদের সমস্যা আছে, কল টু অ্যাকশন। সো এখন চলুন জেনে নিই আপনার লাইফস্টাইল পরিবর্তন করে আপনার ঘরে থাকা জিনিস দিয়ে আপনি কিভাবে উইদাউট কোনো মেডিসিন এই করোনার টিকা নেওয়ার পরে যে আপনার শরীরে চুলকানি ডেভেলপ করেছে সেইটা থেকে মুক্তি পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই lifestyle more than seventy percent কাজ করে আপনার রিকভারির জন্য। আপনার বডির ওন হিলিং সিস্টেম যদি আপনি অ্যাক্টিভ রাখতে পারেন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার মেডিসিন না নিয়ে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি রিকভারি করতে পারবেন আপনার ওন হিলিং সিস্টেম দিয়ে। এই যে আমি ডাক্তার, অন্য কোনো ডাক্তার, আপনার পছন্দের, আপনার এলাকার, আপনার দেশের সবচেয়ে বড় ডাক্তারের চেয়েও বড় একজন ডাক্তার আমাদের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। ওন হিলিং সিস্টেমটা এত ভালো কাজ করে। সো নাম্বার ওয়ান, যদি আপনি এই চর্মরোগ থেকে বেরিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে আপনার লাইফস্টাইল, লাইফস্টাইলের মধ্যে কি থাকতে হবে? নাম্বার ওয়ান, ঢিলা ঢালা কাপড় পরতে হবে, কোনো টাইট ফিটিং কাপড় পরা যাবে না, ঢিলা সুতি কাপড় পরিধান করতে চেষ্টা করতে হবে। Number two, proper water taking, proper rest, proper exercise. Proper exercise মানে at least half an hour to forty five minutes আপনাকে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে হবে। আর দশটা মিনিট শুধু আপনি খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটবেন, শ্বাসের ব্যায়াম করবেন। এই লাইফস্টাইলের মধ্যে যদি proper rest, proper water taking and proper exercise থাকে, তাহলে trust me trust me within three month আপনার বডিতে কি চেঞ্জ আসবে, আপনার স্ক্রিনে কি গ্লো আসবে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি তিনটা মাস কন্টিনিউ এই লাইফস্টাইলটা মেনটেন করতে পারবেন, আপনি চেঞ্জটা নিজের মধ্যে দেখতে পারবেন এবং এর থেকে এর থেকে ইন্সপায়ার হয়ে বাকি সারাটা জীবন আপনি এই লাইফস্টাইলটা মেনটেন করতে খুবই বেশি উৎসাহ পাবেন। সো লাইফস্টাইল খুবই ইম্পর্টেন্ট। আর খাবার দাবারের মধ্যে খাবার দাবারের মধ্যে সয়াবিন তেল, ডুবো তেলে ভাজা, বাইরের প্যাকেট জাতীয় খাবার, সফট ড্রিঙ্ক, এগুলি যদি আপনার খাবার মধ্যে থাকে, আপনি কোনো দিনও চর্মরোগ থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে চিনি বাদ দিতে হবে, প্যাকেট জাতীয় খাবারগুলি বাদ দিতে হবে, আপনাকে ডুবো তেলে ভাজা বাদ দিতে হবে। আপনি যত পারেন ঘরের প্লান্ট বেস খাবার খেতে চেষ্টা করবেন, যেমন লাউ, করলা, এগুলি আপনার ডায়েটের মধ্যে থাকবেই থাকবেই থাকবে। ভুনা এগুলি বাদ দিতে হবে। আপনাকে ঝোল জাতীয় তরকারি খেতে হবে, ঝোল জাতীয় তরকারি উইদাউট সয়াবিন তেল। আপনি যদি পারেন নারকেল তেল অথবা অলিভ অয়েল অথবা সরিষার তেল অল্প করে দিয়ে আপনি যদি খান, আপনি এই চুলকানি থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনি ডুবো তেলে ভাজা, ভাজা পোড়া, প্যাকেট জাতীয় খাবার, এগুলি আপনার গাট হেলথকে ডিস্টার্ব করে, আপনার হজম প্রক্রিয়াকে ডিস্টার্ব করে। আপনার হজম প্রক্রিয়া যখন ডিস্টার্ব হয়, তখন আপনার অটোমেটিক ইমিউন সিস্টেম ডিস্টার্ব হয়। আর স্কিন ডিজিজগুলি, যত স্কিন রোগ দেখেন, যাই কিছু দেখেন, অ্যালার্জি সবগুলি অটোইমিউন ডিসঅর্ডার। আপনার ইমিউন সিস্টেম দুর্বলতার কারণে আপনার ভাইরাস জনিত ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি, নাকে পলিপাস, সাইনাস সবকিছু ডেভেলপ করে। সবকিছুর মধ্যে এই ইমিউন সিস্টেমটা খুবই কার্যকর। তো আপনার গাট হেলথ যদি ভালো না থাকে, আপনার হজম প্রক্রিয়া যদি ভালো না থাকে, তাহলে স্কিন ডিজিজ বলেন আর ডায়াবেটিস বলেন, হাই ব্লাড প্রেশার বলেন, যত ডিজিজ বলেন, সব আপনি ইনভাইট করতেছেন। আপনার এই জিভের মাধ্যমে খাচ্ছেন আর পেটে সেটাকে হজম করতে পারছে না, আপনার ডায়েট, আপনার ডাইজেশন আপনার ডাইজেশন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে আর সব রোগকে ইনভাইট করে নিয়ে আসছে। সো আপনার ডায়েটের মধ্যে সবসময় এমন কিছু থাকা, ফাইবার জাতীয় খাবার থাকা, তেল কম থাকা, প্যাকেট জাতীয় খাবার এগুলি যদি না থাকে, সফট ড্রিঙ্ক এগুলি না থাকলে, আপনার গাট হেলথ যদি ভালো থাকে, তাহলে আপনার শরীর, স্কিন, মন, ব্রেইন সব ভালো থাকবে। আর যদি আর যদি চমৎকার একটা হোম রেমেডি জানতে চান, যেটাতে আপনার স্কিন ডিজিজ থেকে ঘরে থাকা তিনটা রেমেডি দিয়ে আপনি চমৎকারভাবে এই স্কিন ডিজিজ থেকে বেরিয়ে আসতে চান, যদি এই রেমেডিটা জানতে চান, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো। আমার একটা ভিডিও আছে একটা হোম রেমেডি দিয়ে কিভাবে একটা পেস্ট তৈরি করে শরীরে লাগালে খুব সহজেই আপনি যত পুরনো যত বড় চর্মরোগই হোক সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর লম্বা করব না ভিডিওটা, আজ এখানেই শেষ করে দিব। যদি ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা যদি ইনফরমেটিভ হেল্পফুল মনে হয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে এই স্বাস্থ্য সেবার ছোট্ট ছোট্ট টিপসগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কারো এই ভিডিওটা মনে করেন এতটুকু উপকার হবে, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।